আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে কিংবা দূরে, দেশে কিংবা বিদেশে, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন। বাড়ি থেকে আমার ছোটো ভাই আম নিয়ে আসছিল, তো আম কেটে ভর্তা বানানোর জন্য রেডি করেছি। আর রান্নার জন্য পেঁয়াজ কেটেছি, ঝিঙ্গা কেটে নিয়েছি, আর ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। আজকে ডিম দিয়ে ঝিঙ্গা রান্না করব, আপনারা ঝিঙ্গা দিয়ে ডিম রান্না করব, যেটাই বলেন। তা আপনারা কে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে ভালো আছি। তো ডিমগুলি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার চুলাতে তেল দিয়ে কড়াইতে একটু লবণ দিয়ে দিলাম। এখন ডিমগুলি ছেড়ে দিলাম। আমি এভাবে ডিম ভাজি করি, হলুদ দিই না গায়ে, লবণ দেওয়া কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে ডিমগুলি উঠিয়ে নিব। এভাবে ঝিঙ্গা দিয়ে ডিম রান্না করে খেয়ে দেখবেন খুবই মজা লাগে। পেঁয়াজ দিয়ে বোনা করছি, আলু দিয়ে রান্না করা যায় ডিম, তারপরে এভাবে সবজি দিয়েও রান্না করা যায়। তা আজকে সবজি দিয়ে রান্না করলাম। তেলের ভিতরে মরিচ, কাঁচা পেঁয়াজ দিয়ে দিয়েছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে ঝিঙাগুলি দিয়ে দিব। আর ঝিঙ্গা তরকারি খুব ভিটামিন আছে ঝিঙ্গা তরকারির ভিতরে। আর ঝিঙ্গা তরকারি সিদ্ধ হইতেও সময় লাগে না বেশিক্ষণ, তরকারি ঝটপট হয়ে যায়। এই গরমে দিয়া রেহাই পাওয়ার জন্য যত তাড়াতাড়ি রান্না করে চলে আসা যায় রান্না করতে ততই ভালো। তাই আজকে ঝিঙ্গা দিয়ে ডিম রান্না করলাম। আপনারা কেউ যদি না খেয়ে থাকেন এভাবে রান্না করে খেয়ে দেখবেন ঝিঙ্গা দিয়ে ডিম কেমন লাগে। ডিম ভাজি খাওয়া যায়, ডিম সিদ্ধ খাওয়া যায়, ডিম ভুনা খাওয়া যায়, ডিম কোরমা করা যায়, ডিম যেভাবে খুশি সেভাবেই ডিম খাওয়া যায়, পোচ খাওয়া যায়। ডিমের বিকল্প কোনো কিছু নাই, মাছের বিকল্প ডিম। ছেলে মাছ খায় না, এজন্য প্রায় ডিমই আমার বেশি রান্না করতে হয়। আর ডিম খেলে ছেলে মেয়েদের ব্রেনও ভালো হয়, এজন্য ডিম রান্না করা, ছেলের সাথে আমরাও খাই। আজকে ডিম রান্না করলাম, সব মশলা যা যা লাগে দিয়ে দিলাম, দিয়ে কষায় নিয়ে তো ঝিঙ্গেস কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন ডিমগুলি দিয়ে দিব।
ডিমগুলি দিয়ে একটু ঝোল দিয়ে দিব। আপনারা কে কী রান্না করছেন কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমার ভিডিওটা সবাই দেখবেন, একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আশা করি ভালো লাগবে। এই বোনের পাশে থেকে বোনকে হেল্প করবেন। আপনাদের সহযোগিতায় এগিয়ে যাব। আপনারা না থাকলে এতটুকু আসতে পারতাম না, আপনারা আছেন বলেই এত দূরে আসতে পেরেছি। এবং আপনাদের সাথে কথা বলতে আমার খুবই ভালো লাগে। কথা না বললে একদিন বোবার মতো লাগে। রেগুলার ভিডিও বানাইতে পারি না, শরীর তেমন ভালো থাকে না। যেদিন ভালো লাগে ওই দিন ওই ভিডিও একটু বানাই, তা আপনারা দেখবেন। এতে একটু জল দিয়ে দিলাম সামান্য, মশলার গন্ধটা তো যেতে হবে। ঝোল দিয়ে ঢাকনা দিয়ে দিব। এখন কিছুক্ষণ পাঁচ মিনিট রান্না করলেই রান্নাটা হয়ে যাবে। একটু ঝোল ঝোলই রাখবো, কারণ আমরা তো ঝোল খাই। তা আজকে কি কি রান্না করলাম, ভাত রান্না করলাম, সে ভাত রান্না করলাম আর ডিম ভুনা করলাম ঝিঙ্গা দিয়ে। ডাল আছে গতকালকার ডাল গরম করে নিয়ে আসছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।